Disclaimer.
বলো, তোমার কি অসুবিধা?
ডাক্তার বাবু, আমার না ওটা হয়েছে।
ওটা মানে? বাড়া, তুমি কি বলতে চাইছো?
ওটা মানে যেটা শুধুমাত্র বর বানিয়ে দিতে পারে।
মানে are you pregnant?
হ্যাঁ ডাক্তার বাবু, আমার বর এত করেছে না যে আমি ঢোল হয়ে গিয়েছি।
তা লেওরা, লাস্ট তলা ফেটেছে কবে?
এই তো 3 মাস হলো।
পার্টিকুলার ডেটটা বলো।
মা, ডেটটা তো মনে নেই ডাক্তার বাবু।
বাড়া, দিনে কবার করে করেছিলে সেটা তো মনে আছে?
ডাক্তার বাবু, আমার বর না খুব রসিক, সব সময় আমার সাথে দুষ্টুমি করে। জানেন ডাক্তার বাবু, আমি যখন রান্না করতে থাকি আমার দুষ্টু বরটা পেছন থেকে এসে আমার বাতাবি লেবু দুটো জোরে জোরে চেপে ধরে।
তারপর?
তারপর কি আমি আর থাকতে পারি? আমার তো আঠা বেরিয়ে পড়ে, আর তখনই আমার দুষ্টু বরটা ওগুলো চেটে চেটে খেয়ে ফেলে।
আচ্ছা, তুমি কি আমার সাথে এসব গল্প করতে এসেছো নাকি রোগ দেখাতে এসেছো?
যা বাবা, আপনি তো বললেন আমার বর আমার সঙ্গে দিনে কবার করে করে।
ঠিক আছে ঠিক আছে, এখন বলো শরীরে কি কি অসুবিধা হয়েছে?
তেমন কিছু অসুবিধা হয়নি, শুধু আমার শাশুড়ি মা বলল আমাকে একটা ইনজেকশন নিতে হবে।
হ্যাঁ, তুমি 3 মাস বললে না, তোমার একটা টিটেনাস নিতে হবে।
কিন্তু ডাক্তার বাবু, ইনজেকশন নিতে আমার যে খুব ভয় লাগে।
এই ছোট্ট ইনজেকশনটা দেখে তুমি ভয় পাচ্ছ? আর রোজ যখন তোমার বরের বড় ইনজেকশনটা নাও তখন তোমার ভয় লাগে না?
ডাক্তার বাবু, আপনি যে কি বলেন না, ও ইনজেকশনের খোঁজা তো সব মেয়েদেরই একটা স্বপ্ন। ও ইনজেকশনের খোঁজাতে তো পরম শান্তি পাওয়া যায়, যে শান্তি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছুতেই নেই। কিন্তু ডাক্তার বাবু, আমার বর তো 3 দিন হলো বিদেশে চলে গেছে।
কেন?
কাজের সূত্রে ডাক্তার বাবু। এখন বলুন তো, আমি ও ইনজেকশনের খোঁজা কোথা থেকে পাই?
একটা কথা বলি, কিছু মনে করো না, বুঝলে? তুমি চাইলেই রোজ ওই ইনজেকশনের খোঁচা আমার থেকে খেতে পারো।
ডাক্তার বাবু, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ বাড়া, আমি সত্যি বলছি।
আপনারও ইনজেকশনের খোঁচা কখন কখন দেবেন?
বাড়া, রোজ সন্ধ্যা 7টায় আমার ফার্ম হাউসে চলে এসো।
ঠিক আছে ডাক্তার বাবু।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, দরজাটা খুলুন।
কে?
আমি আপনার সেই পেশেন্ট যে আপনার কাছে জেনে বুঝে খোঁচা খেতে এসেছে।
ও বাড়া, তুমি ভিতরে এসো, ভিতরে এসো।
এটা আপনি কি করছেন ডাক্তার বাবু?
বাড়া, ইনজেকশন দেওয়ার আগে ইনজেকশন দেওয়ার জায়গাটাতে স্পিরিট দিয়ে ঘষে দিতে হবে না? তাই তো আমার জিভটা দিয়ে ঘষে দিচ্ছি। কেন, তোমার ভালো লাগছে না?
হ্যাঁ ডাক্তার বাবু, আমার খুব ভালো লাগছে। মনে হচ্ছে আমার শুকনো ঘাসের উপর যেন নিয়র পড়ছে।
এবার তাহলে ইনজেকশনটা ঢুকিয়ে ফেলি, তাই না বলো?
হ্যাঁ ডাক্তার বাবু, আমার তো আর তর সইছে না, তাড়াতাড়ি খোঁচাটা দিয়ে ফেলুন।
এই নে বাড়া।
আহ আহ।